নবীর ওসিলায় যে যা কিছু চায় আল্লাহ পূরণ করে দেয়। রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত শাফায়াত। রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত শাফায়াত। এমন কদর পাইনি কেউ আর, পেয়েছে নবী মোহাম্মদ, পেয়েছে নবী মোহাম্মদ। বিচার দিনে
মালিক আল্লাহ জিবরিল এ রাসূলুল্লাহ ডেকেছে আল্লাহ আরশ মহল্লায়।
জান্নাত থেকে এনেছি বোরাক, পাগড়ি এনেছি পরে নাও মাথায়।
জান্নাত থেকে পাগড়ি এনেছি, জান্নাত থেকে বোরাক
এনেছি, পাগড়ি এনেছি।
মা আমিনা বলে দে, দে কোলে দে কোলে দে, মা আমিনা বলে দে, দে কোলে দে কোলে দে, মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের দে কোলে দে কোলে দে, মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ,
এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। এ চাঁদ পাবে না দেখা আকাশের গায়ে,
চাঁদের চেহারাতে খোদা দেখা যায়।
দে কোলে দে কোলে দে, মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
সকাল বেলায় নবী দয়াময় রাস্তা দিয়ে হেঁটে যায়,
দাঁড়িয়ে সহেলি খালি থালায় নবীর হাতের ছোঁয়া চায়।
নবীর ছোঁয়ায় মাটি সোনা হয়, রোজির চিন্তা মিটে যায়।
নবীর ওসিলায় যে যা কিছু চায় আল্লাহ পূরণ করে দেয়। রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত শাফায়াত। রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত শাফায়াত। এমন কদর পাইনি কেউ আর, পেয়েছে নবী মোহাম্মদ, পেয়েছে নবী মোহাম্মদ। বিচার দিনে
মালিক আল্লাহ
আর পার করাবে
মোর রাসূল আল্লাহ।
বিচার দিনে।
মালিক আল্লাহ, আর পার করাবে মোর রাসূল আল্লাহ। গুনাহগার উম্মত
পাবে গো জান্নাত,
গুনাহগার উম্মত পাবে গো জান্নাত। নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়, ওরে নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়। কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
আল্লাহর নবী যেদিন মেরাজে যাবেন সেদিন ফেরেশতা জিবরাইল একটা পাগড়ি নিয়েছে। আল্লাহর নবীকে সেদিন কি বলছেন কবি অতি ছন্দের মাধ্যমে লিখছেন। বলে জিবরিল এ রাসূলুল্লাহ, দেখেছে আল্লাহ আরশ মহল্লায়।
জান্নাত থেকে এনেছি বোরাক, পাগড়ি এনেছি পরে নাও মাথায়।
জান্নাত থেকে পাগড়ি এনেছি, জান্নাত থেকে বোরাক
এনেছি, পাগড়ি এনেছি পরে নাও মাথায়।
তখন জিবরিল বলছেন, জিবরিল বলে এ রাসূলুল্লাহ,
কাঁদছো কেন এই সুখের সময়? হীরা মতির বোরাক চড়ে যাচ্ছি দিদারে রব্বানার, হীরা মতির বোরাক চড়ে যাচ্ছি দিদারে রব্বানার। উম্মত আমার বড়ই লাচার, তাদের কি চড়া হবে না, তাদের কি চড়া হবে না। আল্লাহ বলছে,
ও বন্ধু মোহাম্মদ,
তোমার সাচ্চা প্রেমীদের
আমি চড়াবো বোরাক।
ওগো বলছে আল্লাহ, ও বন্ধু মোহাম্মদ, তোমার সাচ্চা প্রেমীদের আমি চড়াবো বোরাক। নবীর খুশিতে
খোদা খুশি হয়,
নবীর খুশিতে
খোদা খুশি হয়।
নবী আমার সব সময় উম্মতের ভালাই চায়, ওরে নবী আমার সব সময় উম্মতের ভালাই চায়। কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসার চলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
আমরা মহরম মানিয়ে থাকি, কিন্তু মহরম কতটা গুরুত্বপূর্ণ আমরা জানি না। এই মহরমের 10 তারিখ কতটা গুরুত্বপূর্ণ আমরা অনেকেই জানি না। কবি অতি ছন্দের মাধ্যমে মহরমের 10 তারিখকে তুলে ধরেছেন, শুনুন। মহরমের 10 তারিখে বানিয়েছে আল্লাহ সাত আসমান,
আরশ কুরসি হয়েছে সৃষ্টি, বানিয়েছে আল্লাহ জাহান্নাম।
আর ঈসা নবীকে, ইদ্রিস নবীকে আল্লাহ আকাশে তুলে নেয়।
নূর নৌকা এলো কিনারায়, আদমের তওবা কবুল হয়।
ঈসা মুসা
ইব্রাহিমের 10ই মুহররম জন্ম হয়। ঈসা মুসা ইব্রাহিমের 10ই মুহররম জন্ম হয়। ইউসুফ নবী ইউনুস নবী নামে মোহাম্মদ মুক্তি পায়, নামে মোহাম্মদ মুক্তি পায়। 10ই মুহররমের
বেড়ে গেল মান,
মোর হোসেন যখন
কাটালো গরদান।
10ই মুহররমের বেড়ে গেল মান, মোর হোসেন যখন কাটালো গরদান। নবীর জানের জান
হোসেন ও হাসান,
নবীর জানের জান হোসেন ও হাসান, জিন্দা হোসেন শুয়ে আছে আজও কারবালায়, ওর জিন্দা হোসেন শুয়ে আছে আজও কারবালায়। কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, কোন আকাশের চাঁদ, চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
এই দুনিয়ার জমিনে যদি কারো 3টে 5টা 10টা ভাই হয়ে থাকে, ছেলে হয়ে থাকে, তাদের মধ্যে যে একটু চালাক চতুর, তাদের মধ্যে চিন্তা ভাবনা থাকে আমরা একটু এগিয়ে যাব, পিছন দিক থেকে একটু ফেলে নিয়ে যাব। তারা আবার কিছু কিছু জায়গায় মনে এরকমই ঘটনা ঘটে যে কি বাপের হকও মেনে নেয়, ভাইদেরকে দেয় না। কবি এই অতি ছন্দের মাধ্যমে আরো কি লিখছেন শুনুন। আপনার দুই কাঁধে দুটো ফেরেশতা আছে, এটা আপনার সিসিটিভি। এই সিসিটিভির ফুটেজকে কোনোদিন ফেলে দেওয়া হবে না, এই সিসিটিভিকে একদিন চালু করা হবে। কবি অতি ছন্দের মাধ্যমে আরো কি লিখছেন শুনুন। রিটার্ন টিকিট নিয়ে এসেছি, ফিরতে হবে নেই গো চারা।
সময় ফুরালে যে কোনো হালে টিটির হাতে পড়বে ধরা।
মায়ার জীবন আছে যতক্ষণ
বড় মানুষের উপকার, শত্রু তোমার বন্ধু হবে এমন কর ব্যবহার। থাকে যদি বাপের সম্পত্তি হক আলাদের বুঝিয়ে দাও, থাকে যদি বাপের সম্পত্তি হক আলাদের বুঝিয়ে দাও, যে যার হিস্সা তাকে দিয়ে দাও। কবরে যদি শান্তি চাও, কবরে যদি শান্তি চাও। যারা কথায় কথায়
ঝুট কথা কয়
তারাই সমাজের
আজ বাবু মশাই।
যারা কথায় কথায় ঝুট কথা কয়, তারাই সমাজের আজ বাবু মশাই। ওরে মইদুল ইসলাম
জীবনের নেই দাম,
ওরে মইদুল ইসলাম জীবনের নেই দাম। সত্য বলে ঈমানওয়ালার দিবি পরিচয়, ওরে সত্য বলে ঈমানওয়ালার দিবি পরিচয়। কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত।